আমি দোয়া করব, তবে আমি অনুরোধ করব আপনারা ব্যক্তিগতভাবে আমার জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। করবেন তো ইনশাআল্লাহ? দোয়া করলে আপনার কমতো নাই, বাড়বো ইনশাআল্লাহ। اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم رسولا. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. রব্বুল আলামিন আপনার খাস মেহেরবানি, যারা হাত তুলেছি আমার চাইতে গুনাহগার আর কেউ নাই। দীর্ঘ সময় কোরআনের কথা সারা দেশে বলার সুযোগ পেয়েছি, নিজের জন্মস্থান নিজের গ্রামে আবেগ কাজ করেছে, দূর থেকে সে আবেগ নিয়ন্ত্রণের চেষ্টা করেছি, নিজের জনপদে হাজির হতে পারি না। দীর্ঘ সময় পরে রব্বুল আলামিন পাঁচ আগস্টের পরে শহীদদের আত্মত্যাগ, দেশপ্রেমিক তাওহীদ প্রিয় মানুষের কোরবানির বিনিময়ে নতুন একটা পরিবেশ পেয়েছি। আজকে আমরা আমাদের নিজেদের গ্রামে মাহফিল শেষ করতে পারলাম। দাওয়াতুল হক ইসলামী যুব সংঘ পরিস্থল সুনামগঞ্জ সদরের মোল্লাপাড়া ইউনিয়নের আদর্শ একটা সংগঠন। এই সংগঠন কর্তৃক আয়োজিত মাহফিলের সমাপনী লগ্নে আপনার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ, আজকের এই মাহফিলটাকে শুরু থেকে শেষ পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। মাহফিল বাস্তবায়ন করতে গিয়ে আমরা যারা কথা বলেছি, বয়ান করেছি, তাফসীর করার চেষ্টা করেছি, যত ভুল ভ্রান্তি হয়েছে আল্লাহ দয়া করে মাফ করে দাও। রব্বুল আলামিন সংগঠনটাকে কবুল আর মঞ্জুর করে দাও। রব্বুল আলামিন মাহফিল বাস্তবায়নের জন্য দেশ থেকে, প্রবাস থেকে, এলাকা থেকে, এলাকার বাহির থেকে যারা দোয়া করলেন, পরামর্শ দিলেন, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করলেন, রব্বুল আলামিন কষ্ট করে অংশগ্রহণ করলেন, সবার আন্তরিকতা, সহযোগিতা, অংশগ্রহণ কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বুল আলামিন কেউ জানি না, বলতে পারবো না, আজকের এই মাহফিল কারো জীবনের শেষ মাহফিল কিনা আল্লাহ।
কেউ জানি না আজকের এই মাহফিল, আজকের এই রাত কারো জীবনের শেষ রাত কিনা। আল্লাহ, গুনার বোঝা নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ, স্বীকার করতে কোনো দোষ নাই। আপনার শাহী দরবারে আমরা আরজ করছি আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করেছি, নফসের ধোকায় পড়ে নাফরমানি করেছি। রব্বুল আলামিন, দুনিয়ার লোভ লালসার পিছনে ছুটতে গিয়ে, স্বার্থের পিছনে ছুটতে গিয়ে সীমা লঙ্ঘন করেছি। বয়সের কারণে, যৌবনের তাড়নায় কত গুনাহ খাতা হয়ে গিয়েছে। রব্বুল আলামিন, আমরা আমাদের অপরাধের জন্য অনুতপ্ত ওয়াদা করছি, ওই ভুলগুলো, অপরাধগুলো, গুনাহগুলো আর করব না। দয়া করে মায়া করে জিন্দগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আজকে একটা মজলিসে মাহফিলে যেভাবে একত্রিত হলাম, আমাদেরকে ওই রকম ঈমান আর আমল দাও, জানি আমরা জান্নাতে একত্রিত ভাবে থাকতে পারি। আল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ অবধি যত মুমিন মুমিনা কবরে শুয়ে আছে, সবার প্রতি রহমত নাজিল করো আল্লাহ। বিশেষ করে বৃহত্তর পরিস্তর এই গ্রামে, বৃহত্তর জনপদে মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছেন আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন, আমাদের প্রতিবেশী, আমাদের পরিবারের সদস্য যারা কবরে শুয়ে আছে, রব্বুল আলামিন সবার কবরকে জান্নাতের টুকরো বানায় দাও। রব্বুল আলামিন, সব সময় আসার সুযোগ হয় নাই, মাঝে মাঝে নীরবে নিভৃতে কবর জিয়ারত করে চলে গিয়েছি। যে কবরে আমারও আত্মীয় স্বজনেরা শুয়ে আছেন, আল্লাহ পরম শ্রদ্ধাভাজন আব্বাজান আমাদের প্রেরণার বাতিঘর যেখানে শুয়ে আছে, তার পাশে আমার কলিজার টুকরো নিষ্পাপ বাচ্চাটা শুয়ে আছে। আল্লাহ রব্বুল আলামিন, কবরের নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছেন, রব্বুল আলামিন সবার কবরকে জান্নাতের টুকরো বানাইয়া দাও। দুজন মানুষের কাছে আমরা বড় ঋণী, যাদের ঋণ কোনোদিন শোধ করা যায় না। সারাটা জীবন যদি খিদমত করে যাই, শরীরের চামড়া কেটে যদি তাদের পায়ের জুতো বানাইয়া দেই, এরপরেও পরম শ্রদ্ধা ভাজন আব্বা জান আর জনম দুঃখিনী মমতাময়ী মা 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 মা। রব্বুল আলামিন আমাদের বাবা মা উভয়জন কিংবা একজন যারা বেঁচে আছেন হায়াতে তাইয়্যিবা দান করো, সুস্থতার নিয়ামত দাও। রব্বুল আলামিন মা বাবার খিদমত করার তৌফিক দাও। আর যারা কবরে শুয়ে আছে তাদেরকে জান্নাতুল ফিরদাউসের আ'লা মাকাম দান করো। আল্লাহ, দেখতে দেখতে মুরব্বীরাও চলে গেলেন, যাদের সাথে ছোটবেলায় অনেক সময় কেটেছে। প্রিয় সোহেল রব্বুল আলামিন দুনিয়া ছেড়ে চলে গেল। আরো যারা চলে গেলেন তাদের কবরকে জান্নাতের টুকরো বানায় দাও আল্লাহ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের অন্তরে যত নেক মকসুদ ভালো পরিকল্পনা আছে তুমি কবুল করো। রব্বুল আলামিন যাদের যত চাওয়া পাওয়া নেক মকসুদ ভালো চাওয়া পাওয়া আছে পরিকল্পনা আছে তুমি কবুল করো। কার কি সমস্যা আর রব্বুল আলামিন আপনি তো সব জানেন, যাদের যত সমস্যা আছে তুমি দূর করে দাও। অনেকে এখানে হাজির আছেন, দোয়া চেয়েছেন, আবার নিজেরাও হাজির, যারা শারীরিক ভাবে অনেক অসুস্থ মা বোনেরা যারা হাত তুলেছেন তাদের মধ্যে অনেক অসুস্থ। রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন তুমি সুস্থতার নিয়ামত দাও, হেফাজত রাখো, সবার হায়াত আর রিজিকে বরকত দাও, হালাল উপার্জনের রাস্তাকে প্রশস্ত করে দাও, দুনিয়া আখিরাতে উভয় জগতে কামিয়াব হওয়ার মতো ঈমান আর আমলের অধিকারী বানাও। রব্বুল আলামিন যাদের অভাব অনটন আছে দূর করে দাও, ঋণের বোঝায় যারা কষ্টে সময় পার করছেন ঋণ মুক্ত হওয়ার তৌফিক দাও আল্লাহ। ব্যক্তিগত পারিবারিক জীবনে যাদের যত সমস্যা আছে দূর করে দাও আল্লাহ। রব্বুল আলামিন দাওয়াতুল হক ইসলামী যুব সংঘ কত সুন্দর করে দিনের কাজ মানবতার কল্যাণে নিবেদিত আছে আল্লাহ। লোকমান আহমদ সাকিব সহ সাইফুর রহমান সহ এক ঝাঁক তরুণ যুবকেরা বিপরীত স্রোতে সত্য সুন্দরের পক্ষে যে ভূমিকা পালন করে যাচ্ছে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। প্রবীণ আলেম দ্বীন মাওলানা নুরুল ইসলাম খান হাফিজাহুল্লাহ, মুফতি আলী আকবর সিদ্দিকী হাফিজাহুল্লাহ, মাওলানা জসিমউদ্দিন হাফিজাহুল্লাহ, মাহফিলের সভাপতি মাওলানা মুশাররফ হোসেন, মাওলানা হোসেন আহমদ, মাওলানা মমতাজ উদ্দিন, হাজী মাসুদুর আলী, মাস্টার শাহিদুর রহমান, সিরাজুল ইসলাম, মাওলানা রশাদি সহ যত সভাপতিরা আছেন আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। শিশু কিশোরগুলোকে কবুল করো, তরুণ যুবকগুলোকে কবুল করে নাও, সাহায্য করো। মা বোনদেরকে খাদিজা রাদিয়াল্লাহু আনহা, ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার উত্তরাধিকারী মুমিনাদের কাতারে শামিল করে নাও আল্লাহ। আল্লাহ এই গ্রামের প্রতি আপনি রহমত নাজিল করুন, এই বৃহত্তর জনপদের প্রতি রহমত নাজিল করুন আল্লাহ, আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি রহমত নাজিল করুন। মারামারি, কাটাকাটি, ফিতনা, ফাসাদ, হিংসা, বিদ্বেষ, অপরাজনীতি দূর করে দেশটাকে একটা শান্তির বসুন্ধরা বানাও আল্লাহ। গোটা দুনিয়ার মুসলিম মুসলমানদের এক আল্লাহ ছাড়া অন্যকারী অন্য কোনো সাহায্যকারী নাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা আসতুর আওরাতিনা ওয়া আমিন রাওয়াতিনা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.